দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার করমদী গ্রামে। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় করমদী গ্রামের মিজান স্টোরে তিনটি তালা ভেঙেছে চোরের দল। এরপর ভিতরে থেকে নগদ টাকা সহ অন্যান্য মালামাল নিয়ে সটকে পড়েছে। তবে এই দীর্ঘ সময় চুরির কাণ্ডের ঘটনা ঘটলেও আজ মঙ্গলবার ভোরের দিকে ফজরের নামাজ পড়ার জন্য স্থানীয় বাসিন্দারা এই সড়ক দিয়ে বা অর্থাৎ দোকানের সামনে দিয়ে মসজিদে যাওয়ার সময় দেখতে পান যে ভোর রাতে এই দোকানের শাটার খোলা আছে। তাৎক্ষণিক তাদের সন্দেহ হলে মিজান স্টোরের স্বত্বাধিকারীকে জানালে তিনি নিচে এসে দেখেন যে বেশ কয়েকটি তালা ভাঙা আছে এবং শাটার খোলা আছে এবং তিনি ভিতরে গিয়ে দেখেন ভিতরে থাকা নগদ টাকা, এছাড়াও যেসব সামগ্রী ছিল, সিগারেট আছে এর মধ্যে, মশলা আছে, এইসব জাতীয় যেসব সামগ্রীগুলো ছিল সেগুলো চোরের দল খুব কৌশলে এখান থেকে নিয়ে সটকে পড়েছে। তবে এই একেবারে নিচে দোকান প্রতিষ্ঠান এবং উপরে বাসাবাড়ি, এর পাশে আশেপাশে প্রতিবেশী, এর মধ্যেও এত নিয়ন্ত্রিত জায়গা থেকে চুরির ঘটনায় পুরো আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই এলাকায়, যার ফলে এখন চুরি আতঙ্কে ভুগছে এই এলাকার মানুষ সহ ব্যবসায়ীরা। খবর পেয়ে বামুন্দি পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এখন পর্যন্ত আসলে এর কোনো সুরাহা হয়নি, এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগও প্রদান করেনি মিজান স্টোর। চেয়ারের উপর যে রাখা তালাগুলো, এই তালাগুলোই মূলত সোমবার দিবাগত রাতের কোনো এক সময় চোরের দল এই তালাগুলো ভেঙে ভিতরে প্রবেশ করে টাকা ও অন্যান্য মালামাল চুরির ঘটনা ঘটিয়েছে। কিভাবে চুরি সংঘটিত হয়েছে এবং কিভাবে জানা গেছে সেটিও শুনবো এই দোকানের স্বত্বাধিকারী মিজানের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান মোহাম্মদ মিজান স্টোরের মালিক। আমি গতকাল আটটা সাড়ে আটটার দিকে দোকান বন্ধ করি আমি আমার বাসায় চলে যাই। যাওয়ার পরে আমরা রাত এগারোটা বারোটার দিকে বিছানায় ঘুমাই। ফজরের নামাজের সময় এক ব্যক্তি নাম মোহাম্মদ মুজাম আলী ও মসজিদে নামাজের জন্য বেরিয়ে আসি। আইসে আমাকে ডাকে যে তোমার দোকান খোলা। আমি বলছি আমার দোকান এখন খোলা থাকবে কারণটা কি? আমরা নিচে নামি দেখছি দোকান ভাঙা। দোকানের ভেতরে ঢুকি সিগারেট সহ আনুমানিক পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার ক্যাশ সহ মাল চোরের দল নিয়ে নাপাত্তা। এ পর্যন্তই আমরা খোঁজ পেয়েছি, কাউকে আমরা চিনতেও পারিনি। এই পর্যন্তই আমার দোকানের খোঁজ আমি দিতে পারবো।
এরপরে কি হলো, কাউকে জানাইছেন বা পুলিশে?
হ্যাঁ, এরপরে আপনার পুলিশ, বামুন্দির পুলিশ আপনার আসছিল, এসে তদন্ত করি তারা কি কি মাল ওটা লিখিনি তারা গিয়েছে।
ভয়ানক চুরির ঘটনা শোনার পর থেকেই দোকানের সামনে স্থানীয়রা ভিড় করছে।